আর
শীর্ষেন্দুদা, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যখন এখানে অনুষ্ঠানটা চলছে, বাইরে একটা সাংবাদিকদের একটা প্রতিবাদ সভা হলো, সেটা হচ্ছে সাংবাদিকদের আক্রমণ হয়েছে, সেইটা শাহজাহান নামে এক ভদ্রলোক রয়েছেন সন্দেশখালির ঘটনায়, এই প্রেক্ষিতেই সাংবাদিকদের উপর যে আঘাত আসছে বারবার,
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সাংবাদিকদের আঘাত করা একেবারে উচিত নয়। আমি নিজে সাংবাদিক, কাজে আমি এটা খুব প্রতিবাদ করি, এটা একদমই উচিত নয়। এটা নিয়ে কিন্তু মানে ভাবা উচিত।
আপনি কি সরকারকে কিছু বলবেন এই সম্বন্ধে?
সাংবাদিকরা আক্রমণের যোগ্য নন, তাদের আক্রমণ করা উচিত নয়।
বর্তমান সরকারকে কিছু বলবেন?
হ্যাঁ,
বর্তমান গভর্নমেন্টকে কিছু বলবেন? রাজ্য সরকার?
কোনো কেস হয়নি ওই যারা আক্রমণকারী তাদের বিরুদ্ধে।
এটা হওয়া উচিত নয়, এটুকুই বলতে পারি, একদমই হওয়া উচিত নয়, এটা বাঞ্ছিত নয়।
বাইট আছে দিয়ে চালানো যাবে।